নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং দেখছো Online edu study point. আমি আরেকটি নতুন ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব কিভাবে স্পোকেন ইংলিশ করা যায়, একটু একটু করে কিভাবে ইংরেজি বলতে শিখবে সেই ছোট ছোট বাক্যগুলোকে, অর্থাৎ স্পোকেন ইংলিশ প্র্যাকটিস ক্লাস। তো ক্লাসটা মন দিয়ে দেখো, যদি একবার শেষ পর্যন্ত দেখো তো এগুলো তোমার আয়ত্ত হয়ে যাবে এবং নেক্সট টাইম তুমি এগুলোকে বলতে পারবে। তো দেখো, আমি ছোট ছোট বাক্য নিয়েছি ছোট্ট বন্ধুদের জন্য, যাতে তোমরা সহজেই শিখতে পারো আর কি। তো চলো, যেগুলো আমরা বেশি ইউজ করি, দেখো এগুলো আমরা ঘরে প্রায় ইউজ করি। প্রথম দেখো সেন্টেন্সটা কি আছে, আমি খাই। এটা কি হবে? I eat. I eat মানে আমি খাই। এরপরে দেখো নেক্সট কি আছে, আমি খাচ্ছি, অর্থাৎ আমার কাজটা চলছে, কন্টিনিউয়াস টেন্স। তাহলে এটাকে আমি কি করব? I am eating. Next, আমি খেয়েছি, অর্থাৎ আমার খাওয়া হয়ে গেছে, এটা কি হবে? I have eaten. Next, আমি খেয়েছিলাম, অর্থাৎ তুমি আগে খেয়েছিলে কোনো একদিন, অর্থাৎ পাস্ট টেন্স, কাজটা তোমার পেরিয়ে গেছে, খাওয়াটা হয়ে গেছিল, তাহলে I ate. আমি খেতেছিলাম, কোনো একটা সময় তোমাকে দেখেছিলাম তখন তুমি খেতেছিলে, অর্থাৎ তোমার খাওয়ার কাজটা চলছিল, কন্টিনিউ ছিল, তাহলে এটা কি বলবে? I was eating. এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস টেন্স। আমি খাবো, অর্থাৎ তুমি এখন খাওনি, পরে খাবে, তাহলে এটা কি বলবে? I shall eat. Next দেখো, আমি যাই, এটা কি হবে? I go. আমি যাচ্ছি, দেখো এখানে কেমন আছে, আমি খাচ্ছি তখন হচ্ছে I am eating, তাহলে আমি যাচ্ছি এটা কি হবে? I am going. আমি গিয়েছিলাম, I went. আমি যেতেছিলাম, I was going. কিছু বলছি, একটু পরে বলছি। আমি যাব, I shall go. আমি যেতে থাকবো, অর্থাৎ কোনো একদিন ফিউচার টেন্সে, ভবিষ্যতে তুমি কোথাও যেতে থাকবে, অর্থাৎ কাজটা তোমার চলতে থাকবে, এটার জন্য কি হবে? I shall be going. তো চলো আরেকবার আমার সাথে প্র্যাকটিস করে নাও। আমি খাই, I eat. আমি খাচ্ছি, I am eating. আমি খেয়েছি, I have eaten. আমি খেয়েছিলাম, I ate. আমি খেতেছিলাম, I was eating, past continuous. আমি খাবো, I shall eat. আমি যাই, I go. আমি যাচ্ছি, I am going. আমি গিয়েছিলাম, I went. আমি যেতেছিলাম, I was going. আমি যাব, I shall go. আমি যেতে থাকবো, I shall Shall be going. তো যদি শেষ পর্যন্ত দেখেছো তো বুঝতে পেরেছো। ক্লাসটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি প্রথমবার দেখছো তো ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখলে আমাকে ফলো করে রাখো। শেষ পর্যন্ত দেখার জন্য thank you so much. আবার একটা নতুন ক্লাসে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।